আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি জলপাইয়ের আচার বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আচারের কথা শুনলে আসলে প্রথমেই সবারই আসলে একটু খেতে ইচ্ছে হয়। আমি জলপাইয়ের আচারগুলা কীভাবে বানাইছি পুরো প্রক্রিয়াটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বাজার থেকে আমি প্রায় সাত কেজি জলপাই কিনে নিয়ে আসছি। সে জলপাইয়ের কিছুটা আমি এভাবে ধুয়ে পরিষ্কার করে পানিতে চুলায় হিটে দিয়ে রাখছি। এটা হিট হচ্ছে, যেহেতু অনেকগুলা জলপাই যার কারণে হিট হতেও একটু দেরি হচ্ছে। এটা এটা হিট প্রায় শেষ। এখন যখন জলপাইগুলো এভাবে ফেটে যাবে বুঝতে হবে যে আসলে এটা সিদ্ধ হয়ে গেছে। এর ভিতরে একটু কষ থাকে, সেটাও বেরোয়, পানিটা একটু ও কেমন কালার চেঞ্জ হয়ে গেছে। এটা আমি এখন পাত্রে সেকে নিব, সেকে ঠান্ডা করে নিব। নিয়ে এই জলপাইয়ের বিচিগুলো একটু আলাদা করব। থার্টি পার্সেন্ট বিচি আলাদা করছি আমি এখানে। এটা গায়ের মাংসটা এভাবে আমি পেস্ট করে নিচ্ছি একটু হাত দিয়ে চেপে চেপে, এরকম হয়ে গেছে। এটা এখন আমি আসলে পুরো প্রসেস করব। এখানে প্রায় থার্টি পার্সেন্ট বিচি বাদ দিয়ে দিচ্ছি যাতে মাংসটা একটু বেশি হয়, যেহেতু এটা এমনি এমনি নর্মালি খাওয়ার জন্য। এই যে থার্টি পার্সেন্ট এভাবে বিচিগুলো ফেলে দিচ্ছি। এভাবে সম্পূর্ণ ইয়েটা আমি রেডি করে নিচ্ছি। এখন একটা পাত্রে আমি কিছু মশলা রেডি করব, সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা কড়াইতে প্রথমে আমি এখানে এক চামচ মেথি নিচ্ছি, এক চামচ মেথি, সাদা কিছু সাদা জিরা নিচ্ছি এক চামচ। এখানে প্রায় বিশটা মরিচ আছে, শুকনা মরিচ। এখানে সরিষা, সাদা সরিষা আছে চার চামচ। আর এখানে হাফ কাপ পরিমাণ বাজার থেকে কেনা পাঁচফোড়ন, বিভিন্ন ধরনের মশলা দিয়ে যে মশলাটা রেডি বলে পাঁচফোড়ন, সেটাই আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি। এই মশলাটাই মেনলি আসলে আচারের স্বাদের জন্য স্বাদটা নিয়ে আসে। এই মশলার কারণে যে মশলাটা যত ভালোভাবে রেডি করা যায় আচারের স্বাদ ঠিক ততই ভালো হয়। মশলাগুলো খুব ধৈর্য সহকারে খুব অল্প হিটে আমি এটা ভেজে নিব। বেশি জোরে হিট দিলে পুড়ে গেলে তিতা হয়ে যাবে, সো খুব আস্তে আস্তে হিট দিতে হবে। হিট দিয়ে মশলাগুলো একদম ঠান্ডা হয়ে গেলে মশমশা হয়ে যাবে। এটা হিট দিয়ে ঠান্ডার জন্য একটু রেখে তারপরে আমি এটা ব্লেন্ডারে দিয়ে মশলাটা পেস্ট করে নেব।
একদম ঠান্ডা হয়ে গেছে। মশলাটা খুবই অল্প আছে ভাজা, মোচমোচা হয়ে গেছে, বাট কালারটা সেমই আছে, খুব সুন্দর কালারই আছে। কালারের কোনো তেমন কোনো চেঞ্জ হয়নি, কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। এটা আমি অর্ধা অর্ধি করে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে মশলা দিয়ে, অসাধারণ ঘ্রাণ। এই কারণে আসলে খুব আচারে দিলে মজা হয়। এখানে ননস্টিকের একটা পাতিলে আমি এক কাপ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি, সরিষার খাঁটি সরিষার তেল নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে আমি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিব তেলে। তেলটা গরম হয়ে গেলে তারপর আমার আগে থেকে যে জলপাইগুলো রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। সবগুলা জলপাই আমি এখানে দিয়ে দিব। এখানে জলপাইয়ের আচার পরিমাণটা আমি বলি, এখানে এই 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 জলপাইটা আছে তিন কেজি পরিমাণ, এটা তিন কেজি পরিমাণ আছে। তিন কেজি জলপাই এখানে পেস্ট করার পরে এই পরিমাণ হয়েছে। ভিডিওতে এতখানি বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকগুলা এখানে অনেকগুলো আচার হবে। যেহেতু আমার অনেকগুলা আচারের অর্ডার আছে, সবাই আমার কাছে আচার খাবে, আচার খাবো, এবং জলপাই দেখে সবাই খুবই খুশি, আচার তৈরি করে সবাই। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি আর এক চামচ হলুদ দিয়ে দিব। আচারটা বানানো অনেক কঠিন, কারণ অনেক নাড়াচাড়া লাগে, নাড়া লাগে, হাত ব্যথা হয়ে যায় নাড়তে নাড়তে। এভাবে আমি পুরা লবণ এবং হলুদটা পুরা আচারে নাড়তে নাড়তে একসময় আসলে সব জায়গা হয়ে যাবে। আচারটা আমি তৈরি করব আখের গুড় দিয়ে, আর একটা তৈরি করব চিনি দিয়ে। এখানে আখের গুড় আছে দেড় কেজি পরিমাণ, দেড় কেজি পরিমাণ আখের গুড় আছে, পুরাটাই আমি দিয়ে দিব। মিষ্টি আসলে যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। আমি মিষ্টিটা একটু কম দিই, টকটা বেশি, ঝালটা বেশি, মিষ্টিটা পরিমাণে একটু কম, ওটাই ভালো লাগে।
প্রথমে একটু দিচ্ছি, এক কেজি খানিক দিলাম, পরে পরবর্তীতে বাকি সবটুকুই আমি দিয়ে দিব। এবং পরবর্তীতে আরও এক চামচ লবণ অ্যাড করব। এখানে টোটালি দুই চামচ লবণ দিব। অন্য কোনো টেস্টিং সল্ট আদারওয়াইজ অন্য কোনো কিছুই অ্যাড করব না। ক্যামেরাতে আমি যে মশলাগুলো দিচ্ছি যেভাবে সেম এটাই অ্যাকুরেটলি এভাবেই আসলে পুরা আচারটা রেডি হবে। আমি এখানে দেড় কেজি গুড় পুরাটাই দিয়ে এখন পুরা এটা হতে থাকবে, অনেক বেশ সময় লাগবে এটা হতে। আর এক চামচ লবণ এখানে অ্যাড করলাম। এটা অনেকক্ষণ ধরে আসলে নাড়াচাড়া করা লাগে, নাড়া লাগে। অল্প হিটে, বেশি হিট দিলে আবার পুড়ে যায়। দুইটা ক পাতিলে আসলে আমি আচারটা রেডি করছি। আমার পাশের পাতিলেটা আধা ভাঙ্গা, অর্ধা অর্ধি করা, এটাতে অর্ধেক আস্ত আছে আর অর্ধেক ভেঙে দেওয়া। অর্ডার এভাবে খাবো ওভাবে খাবো, ঠিক সেভাবেই হচ্ছে। আমার খালা আছে, খালা তার অনেক আচার চাই। এখানে এই মশলাগুলো আমি এখন দিয়ে দিব। এখানে পরিমাণটা একটু বেশি দিব, কারণ এই মশলাটাতে আসলে আচারটা রেডি হবে। আর এক্সট্রা কোনো ঝাল আসলে মরিচ, শুকনো মরিচ কিংবা গুঁড়া অন্য কিছুই অ্যাড করি নাই, কারণ পর্যাপ্ত পরিমাণ মরিচ আমি মশলার সাথে নিয়ে নিচ্ছি ক্রাশ করে, ওটাই ওটাই হবে। আরও অনেক মশলা থাকলো। এটা যেহেতু আমি প্রায় তিন রকমের আচার রেডি করব, পর্যায়ক্রমে সবগুলাতে এই মশলাগুলো ইউজ করব। এখন এটা অনেক ভালোভাবে অনেকক্ষণ ধরে আবার নাড়াচাড়াটা করে নিতে হবে। মশলাগুলো সব গুলা আচারের সাথেই মিশে যাবে।
প্রায় শেষের পথে, একদমই শেষের পথে। কালারটা অনেক কড়া হয়ে আসছে, খুব সুন্দর একটা ঘ্রাণ, টক মিষ্টি ঝাল, খুব পুরা ঘ্রাণে এলাকা একদম পুরা ইয়ে হয়ে গেছে। একদমই খুব আঠালো এবং খুব ভালো টেস্ট হয়েছে। কী ধরনের টেস্ট হলো আমি টেস্ট করে দেখছি। এটা এটা খুবই সুন্দর, খুবই ভালো টেস্ট এবং সব কিছুই ওকে। এটা একটু নাড়াচাড়া করে আমি ঠান্ডার জন্য রেখে দিব। ঠান্ডা হলে তারপরে বয়মে ভরবো। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এগুলা বয়মে ভরছি। কালারটা খুবই সুন্দর আসছে, যেটা ক্যামেরাতেও আসলে এত ভালো আসতেছে না, এবং খেতেও খুব অসাধারণ হয়েছে, টেস্ট খুবই ভালো হয়েছে। এভাবে আপনারা ট্রাই করবেন। আমি এভাবে বয়াম ভরে রেখে দিব, এখানে কোনো ভিনেগার এক্সট্রা কোনো কিছুই অ্যাড করা হয়নি। এটা ফ্রিজে রেখে দিলে বেশ কিছুদিনে আসলে ভালো থাকবে। বাহিরে রেখে দিলে সাত দিন দশ দিন ভালো থাকবে, কিন্তু ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে, এটা নষ্ট হবে না। এভাবে আমি বয়ামগুলো ভরে নিলাম, দুই তিনটা বয়াম ভরে নিলাম, ভরে রেখে দিচ্ছি। সুন্দর কালার, এক কেজির বেশি আছে এখানে বয়ামগুলা, তে এক কেজি পরিমাণই ধরে আসলে। আচারটা হয়তো বেশি ধরে কিনা জানি না, তবে এক কেজির বয়াম এখানে আমি সবগুলা এভাবে রেডি করছি। এভাবে রেডি করে আমি আসলে ফ্রিজে রেখে দেই। তেলের যেটা সেটা রাখি না, কিন্তু এমনি নর্মালি যেটা খাওয়ার সেটা ফ্রিজে রেখে দিই।
এখানে আর এক প্রকারের আচার, এটার একটা ভিডিও আগে আমি ইউটিউবে দিয়েছি, আপনারা দেখে নিন। তেলের আচার কিভাবে রেডি করে সারা বছরই বাইরে রেখে খাওয়া যায় সেই ভিডিওটা একই সাথে করা অনেক বড় হয়ে যায় একসাথে ছাড়লে, যার কারণে আলাদা করে ছাড়া। রসুন দিয়া এ যে আচারটা করছি জলপাই, আস্ত জলপাই দিয়ে, সে আচারের রেসিপিটা। এটা একটা বয়মে এক এক একটা বয়ম ভর্তি। এটা এটা একটু তেল দিয়ে রাখছি, তেলের আচার রেডি করছি। এটাও তেলের আচার, এটা এমনি নর্মালি খাওয়া আচার। অসাধারণ কালার সবগুলো আচারের, খুবই টেস্ট হয়েছে। ভিডিওতে আসলে টেস্টের ব্যাপারটা তো বোঝানো সম্ভব না। এখানে আমি সবার জন্য ভাগাভাগি করে রেখেছি। এটা মেয়ের বান্ধবীদের জন্য, এটা আমার একটা ভাবির জন্য, এটা আমার বাসার খালার জন্য। এভাবে সবাইকে ভাগাভাগি করে দিচ্ছি। আর বাকি কিছুটা আমি রাখছি, এখান থেকেও আরও দিতে হবে দুই তিনজনকে। এভাবে দিয়ে আসলে শেষে আমার একটু থাকবে। এটাই মজা, এটাই হচ্ছে আচারের মজা, এটাই খাওয়ার মজা, এভাবেই খেতে হয়। এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এভাবে ট্রাই করবেন। আসলে আমি যেভাবে ভিডিওটা পুরা ভিডিওটা দেখাইছি, আসলে এর বাইরে আদারওয়াইজ অন্য কোনো কিছু আসলে করা নেই, সেম এভাবেই করবেন। এ।